তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম প্রিয় জেফরি ভাই, কেমন আছেন? আর জিজ্ঞেস করলাম না, কারণ আল্লাহর রহমতে আপনি ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি মোহাম্মদ মোরসালিন শেখ, গ্রামের বাড়ি আমিনপুর, জেলা থানা সিরাজগঞ্জ। জেফরি ভাই, আমার সাথে ঘটে যাওয়া একশো পার্সেন্ট সত্যি একটা ঘটনা শেয়ার করছি। আমার ফুপুর বিয়ে হয় মেচরা নামক একটি গ্রামে। ঘটনাটা বোঝার জন্য একটি খোলাসা করে বলি। মেচরা হলো চর এলাকা, যমুনা নদীর বুকে বললেই চলে। তো আমাদের বাড়ি থেকে মেচরা গ্রামে যেতে হলে নদী পার হয়ে যেতে হতো। তারপর প্রায় চার থেকে পাঁচ কিলোমিটার বালুর পথ পাড়ি দিয়ে সে ফুপুর বাড়ি। এখন ঘটনায় আসি। ঘটনার সময় হলো দুই হাজার ছয় সালের দিকে। আমার ফুপুর ছেলে আব্বুকে কল দিয়ে কান্নাকাটি করলো, গলায় দিয়ে বলল, মামা আপনি এখনই আমাদের বাসায় আসেন। তখন রাত নটা বাজে এমন হবে। তখন আব্বু আমাকে ভাইয়াকে বলল, তাড়াতাড়ি রেডি করে নিয়ে আসো, আমাদের এখনই মেসরা যেতে হবে। আব্বুর কথায় আমরা রেডি হলাম। ভ্যানে করে আমরা পাঁচ টাকা করে ঘাটে নিয়ে গেলাম। তখন রাত এগারোটা বাজে। গিয়ে দেখি কেউ নেই, কোনো নৌকা নেই। এখন কি হবে এমনটা ভাবতে ভাবতে রাত সাড়ে এগারোটা বেজে গেল। কেউ নেই ঘাটে, শুনশান নীরবতা ঘেরা পরিবেশ। হঠাৎ আব্বুর পরিচিত এক মাঝিকে ফোন দিয়ে নিয়ে আসলো। মাঝির নাম আকাশ, আর আকাশ হলো আমার আম্মুর মামাতো ভাই। সে সম্পর্কে আমার মামা, সেও আমাদের সাথে ফুপুর বাড়িতে যাবে। আমরা মুচড়া গেলাম এবং রাত তখন দুটো বাজে। এখন অনেকটা বালুর পথে হেঁটে যেতে হবে। আব্বু হাঁটতে পারে না, আব্বুর অসুস্থ, তাই ফুপুদের ঘোড়া ছিল এবং ফুপু ফুপুরা সেই ভারীতে ঘোড়া দিয়ে আব্বুকে নিয়ে আয়। আর আব্বু আকাশ মামাকে বলল আমাদের দুই ভাইকে নিয়ে সাবধানে আসতে। জেফরি ভাই, আমার বড় ভাইয়ের নাম রাজু আর ভাইয়া তুলা রাশির। তো সে অনেক অদ্ভুত রকম জিনিস দেখতে পায় যা আমরা দেখতে পাই না। এখন আসি মূল ঘটনায়। আমরা তিনজন শুনশান নীরবতা অন্ধকার পথে হাঁটতে লাগলাম। হঠাৎ প্রচুর জোরে জোরে বাতাস আসলো আর অনেক শব্দ দিয়ে ভরে গেল চারপাশটা। বাতাসের তীব্রতায় আকাশ মামা কই গেল, কোনো সারা শব্দ নেই। হঠাৎ ভাইয়া বলে উঠল, তুই কোনো কথা বলিস না, আমাদের আশেপাশে অনেক খারাপ আত্মারা আছে, তুই আল্লাহ আল্লাহ কর আর সূরা পড়। তখন আমি কি করে বুঝে উঠতে পারছিলাম না। বাতাসটা খুব গরম ছিল। ভাইয়া অনেক লম্বা করে সালাম দিল। সালামের পর ভাইয়াকে কে যেন মারছিল। ভাইয়া বলে উঠল, তুই আল্লাহ আল্লাহ করতে থাক, সূরা পড়তে থাক। যে সময় বন্ধুদের মুখে শুনতাম ভূত প্রেত সামনে আসে নাকি প্রস্রাব করে দিলে তারা নাকি চলে আসে বা চলে আস মানে তারা নাকি চলে যায়। তখন সে কথা মনে পড়লো এবং আমরা সাথে সাথে আমরা প্রকৃতির ডাকে সাড়া দিলাম।
এবং প্রস্রাব দিয়ে একটা গোল বৃত্ত বানালাম। যে সময় সেটাই অনেক বড় ভুল ছিল। প্রস্রাব করার পর যেন এমন জোরে জোরে চড় দিল যেন চড় খেয়ে আমরা অজ্ঞান হয়ে যায় এবং জ্ঞান ফেরার পর আমাকে ফুপুর ঘরে দেখতে পায়। আমার ফুফাতো ভাই হুজুর সেই আমাকে ঝাড়ফুঁক দিয়ে পানি পড়া দেয়। আর ভাইয়ার সাথে কি ঘটেছিল শেয়ার করব যদি ঘটনাটি সিলেক্ট হয়। আর জেসু ভাই, ফার্স্ট টাইম ঘটনা লিখলাম, হান্ড্রেড পার্সেন্ট রিয়েল স্টোরি। যদি মনে হয় ঘটনাটি পড়ে শোনাবেন তাহলে ভৌতিক কথা শেয়ার করতে পারেন। এবং ভাইয়া আমার সাথে আরো ঘটে যাওয়া গা হিম করা কিছু ঘটনা আছে। প্রিয় জেসু ভাই, ভালো থাকবেন, ভৌতিক কথার জন্য দোয়া রইল। ভৌতিক কথার সাথে থাকুন, ভয়ের জগতে হারিয়ে যান। আসসালামু আলাইকুম।